নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এদিকে ঈশার বাপে বাজার থেকে মাত্র আসলো, আয়া এখন যে তালের ডাগাটি কাটতেছে। ওই দিন দিয়ে গাছের থেকে পড়ছিল, এখন এটি তো শুকায় কাঠ হয়ে যেতেছে। অন হে আনছে, হে তাল গাছের নিচের থেকে আনা হয়েছে, এখন রোদেও আমরা খেতে আইনা কাটা হইতেছে আর কি। অনেকটি না কাটলে আরো ই হয়ে থাকবো, শক্ত হয়ে থাকবো, পরে কাটতে অসুবিধা হইব আর কি। অনেকটা একটা করে কাটটা থয়ে দিতেছে, রোদ লাগবো, রোদটা যেমন উঠছে কাটটা শুকায় পরে ঠামায় থুয়ে দেন যাব। তালের ডাকার পাতা দি কিন্তু এটি আবার জলে সুন্দর বালা। মানে এটি যদি সুন্দর করে বান দিয়ে থুয়ে দেন যায়, পরে মনে করো যে নতুন চুলা বানানি হইব, এই সময় আর কি এটি জাল দেওয়ান যাইব। আর এখন তো ছোটো চুলা, তুলা চুলা, এটার মধ্যে এটিতে রান্নার সুবিধা হইতো না।
না।
আজকে কিন্তু অনেক রোদ উঠছে, কালকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু আজকে রোদ উঠলেও বাতাস আছে। অনেক জায়গায় তো আবার বৃষ্টি আছে, এরকম কি এক এক জায়গায় আর কি এক এক রকম আর কি দিনের আবহাওয়া। সাবধানে খাইতো। ই শক্ত ইটা না দিছিলাম, ওই যে এটা শক্ত ই, এটা রডটা, এটা দিয়ে বাড়ি দিলে তাড়াতাড়ি হয়ে যাবো আর কি। দিয়ে আমি রোদ, তুমি ওকে খাইতে থাকো। দাওটা আর কি ভূত হয়ে গেছে, জঙ্কার করে দিয়েছে।
হ্যাঁ।
এটি আবার
মেলা দিন হয়েছে তো দাওটা।
কামারের কাছে নিলে যদি আবার একটু মজবুত করে দেয়, যদি বাইরে বেরিয়ে। বইয়া লো টুলের মধ্যে বইয়া হয় কাটো, বইয়া টুমা টুমা করে কাটতে হতে নিয়ে।
শক্ত আছে।
মা আর সীমারে কাটতে দিয়ালছি, সীমা আর মা মিললা দুইজনে এটি রোদে দিয়ে দিতেছে আর কি। সীমা, এটাও কি কাটতে দিয়ালতাম? আচ্ছা, আচ্ছা, তো কাটতে দিতেছি। এটি পরে বিকালে সীমা একটা বান দিয়া, বুঝছো? একটা বান দিয়া পাবে থই দিলি হইব। বিকালে একটা বান দিয়া পাবে থই দিবা, এটি সুন্দর জলপা দেখবে। এ সীমা, শুনো, শুনো, এবার কয়টা ফাটকুড়ির পূজা আইনা থই দেন লাগবো আমরা গো, বুঝছো?
কালকে সকালে।
না, কইছি শুকনা ফাটকুড়ি আইনা ঘরো থন লাগবো, আর নাইলে তোমার এই যে সব চুলার জাল টাল ধরানির সময় দেখবা যে এই কষ্টটা হইতো না।
আইনা তো ফাটকুড়ি হইলে তো মনে করো ই করেন যে জাল ধরানি।
জাল ধরানির লেগে সুবিধা।
কয়েকটা কয়েকটা দিয়া।
10-15টা মুঠা যদি মনে করো যায় না তো দিতারি আমরা। হ্যাঁ। গরু গড্ডার মধ্যে যদি একটা পলিটিং দিয়া বাবে থই দিলেই হইব। আজকে ঘটনা শুনছো? নয়নের গরু নিছে কাজে?
হ্যাঁ?
নয়নের?
কোন নয়নের?
ওই যে রতনের।
এরা নিত না, ইয়ো, তিবাল দিয়ে বলে বেড়া দিছে।
হ্যাঁ, হ্যাঁ, তিফাল না।
তোর আমি রতন বুঝতেছি না।
তিফাল না। আরে।
ইয়োর সারা।
আরে তোমার ইয়ে আর কি, এই যে।
ওই বাড়ি?
হ্যাঁ। 8 মাসের গাভিন গরুটা নিছে গা।
ইয়ো কইছে, মিস্টার সকালে কইছে।
আটটা দেখ কিরম কাণ্ড।
কিতা?
আমার তো বহন পেয়ে গেছে, বাস এটা বেশি। আইয়া রাত গেলে 9টায়, 9:30টায়, আর রাতটা টিভিতে বলবে। ঘরটা, বুঝছো? তো কাল রাত দিছি। দেখা চলে আসছি, অতিরিক্ত বেদনা, সহ্য হতে না। খাইটা খাইছি, খাইয়া রাত দিয়া হয়ে গেছি। তে কতটা চিল্লাই চিল্লাই উঠছে। আমি সংসার যাই না, আমি সংসার থাকতাম না। আমি যাই না, আমি সংসার করতাম না। আমি জানি, আমি যাই না, আমি পাই না।
আমরা ইয়ে তোমার ইন্দা বলি চিল্লায় ডুকরাইয়া গেছে, এই বেলা বলি ভুরে। কি একটা মানষে বলি রাহরছে না?
হ্যাঁ?
একটা মানষে বলি রাহরছে না।
গপ্প। আরে হুনালো, পর কথা শেষ করি। তে 2:30টা বাজে উঠছি, বাইরে গেছি। গিয়া এই বড়াইছি। আর এগুলো আমি দৌড় দৌড় করছি, তখন সহ্য করতেছি না। পরে 2:30 বাজে এই 4টা নকটা বাজে। ওইসব ঘুরে দেখছি, উঠছি, উঠে বাবা গেছে বড় বাইরে থেকে। দুইবার উঠছি কালকে। ঘুরে উঠছি, উঠে হাত মুখ ধুইছি, বাইরে গেছি, আর গিয়া গোটা সাফ করছি, কইরা দিয়ে ডালিয়ে ডুলে একটা বিতির চেইন।
হ্যাঁ।
কাটতে নিয়ে আসতে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কথা আমার ডাকি আমার। ও না, গেছি গইল, গইল গোটার বাইরে। মা, দুয়ার খোলা। তালাও নাই।
দুয়ার খোলা?
এই গরু দিয়ে এই কোনা কি আর
এটা কিতা কয়?
তালা লাগাইছি।
না, তালা
হ্যাঁ, রে।
গরু তালা ছিল। হ্যাঁ, এটা হাতে রাখছি, আমার মন। বাংলাদেশে গরু তো নাই। গোকে কো। গরু নিয়েছি।
কত হয়নি পরে
যাই হোক, তোমার ভাড়াটা গেছে হলো এর উপরে দিয়ে।
আচ্ছা এগুলো অন্য পানি তুইয়া বন দিয়া তুলে বন দিয়া তুইয়া গেছে।
গরুটা হ্যাঁ
আমার কই গেছি পরে কইও এই যে জঙ্গল করে তার জন্য যাইছে সুন্দর না যাইছে আমার ক্ষতি হইছে হইছে সবাই গাছ থেকে কাটলো মাঙ্গি তুই সবাই গাছ থেকে করতে না দেখ বেগ তার মতো গেছে ঠিক
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা সকালে দেখছি, সকালে আমি দেখে গেছি তো যে এই ভাই ভূতা দিয়ে আলছে একেবারে।
অবস্থা সুযোগ পাইছে।
গাছটা কি তো আছে।
পরে কইছি নিপলার গাছটা আম গাছটা এবার কাটছে গুড় হাটটা লইতো মানুষ না আমরা বাড়িতে কত এটা মানে
হ্যাঁ,
কেউ কিছু
আমি যদি বাড়িতে একটা ডাল দিয়ে এইবার কাটাইলাম না এইবার কাটাইলাম না আর গোল আসছে একটা ডাল ডাকবো পারতাম বাইক নাই।
মানে তোমার এই যে আমি দেখেছি পাম্পের সামনে তারা এই যে রতন আর হলো এই যে নয়ন, এরা মানে কান্দো কান্দো অবস্থা।
তখন তুমি কাপ কেটে
ওই নিচে।
কইছে কয় 1 লাখ টাকা বলি হইল গরুটা, 1 লাখ টাকা।
ওবু
হ্যাঁ, বিদেশি, 8 মাসের গাভিন। এইটাই মানে গরু বাছুর খুব সাবধানে আর সতর্ক থাকিও।
তত দুইবার উঠছি আমি কইছি না আমি দুই
হ্যাঁ, রাঙা দাও তো ঘুমাইলে পরে মরার মতো ঘুমাস, কইতারস না দুনিয়ার খবর।
দুইবার উঠছি যাই
হ্যাঁ, একটু সাই সাবধানে তাহিস। আর যদি আউট পাও কিছু তাহলে চিল্লান দিবা, তাইলে মনে করো যে একজন আর একজনের
দৌড়ে যাবো ওখানে দূরাবাই।
হ্যাঁ চিল্লান দিবা, চিল্লান দিলে দেখা গেছে আর একজন মনে করো যে সতর্ক হয়ে গেল।
হ্যাঁ না আমি
আজকে তোমার বিপদ, কালকে আমার বিপদ।
কথাটা আমি ওই শুক্র নাইয়া
এটি করতে আনছ?
শনিবার ট্রেনতে শুনে দিই ঝামেলা করবো।
ওইটি ফলাই দিছি
হ্যাঁ, কি হলো?
তো চাই আনছ?
লাইনে তুললে তুই আমার ওই সিসি কাছে মারে আরে বলছি কোন যায় তুই আবার কি দিন আমি।
হ্যাঁ হ্যাঁ, পালাটি হইব। দ্বিতীয়ত মোটামুটি ফাট করি হইলো, দিলে ফাটও হইলো। আজকে দুপুরে রান্না করবো হলো কি আপনার হেন আপনার লাডি মাছ একটু কম আছে তো, সেটা লাগিয়া কিছু অন্য জাতের মাছও আছে, এই মাছ মিক্সার করে আপনার মানে লাউয়ের ঘন্ট করবো আর কি। এই মাছ তো আতা দিয়ে বাড়িয়ে ভাঙ্গি হেলবা।
হ্যাঁ, এটি লাউ সাথে লাড়া দিতে দিতে ভেঙে দেবো।
হ্যাঁ,
লাউটা সম্ভব দিতাম না, মাছটা দিয়ে একসাথে।
হুম।
না, হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে রাখছি। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে জাল লাগবে।
সীমা আর মা দুজন কিন্তু খুব সাবধান, চোরের উৎপাত কিন্তু বাড়তাছে আবার, খুব সাবধানে। হ্যাঁ।
চুর তো চুরি করতে বাইরে, চুর সুবিধা হয় ওই।
এটা এরপর আমরা সতর্কতা হন লাগবো। রাত্রে উঠিয়া মনে করো যে বেলা উঠা হয় রাত্রেবেলা, এই বেলা একটু সতর্ক অবস্থানে তখন লাগবো, একটু গলা আটকে দিবা, বুঝছো?
আমি সতর্ক থাকি।
দুজনেই গলা আটকে দিবা, তাহলে মনে করো যে বোঝা যাবে যে না সজাগ আছে। গলা আটকে দিলে কিন্তু মনে করো যে তোমার বোঝা যায় যে একটা মানুষ সজাগ আছে।
আমরা মিঠু এই সারাদিন সারা রাত চিল্লে যেতে হয়।
আমরা ভিটু তো চিল্লাইতে তাই,
মিঠু রাখতে রাখবো, মিঠু সব দিয়ে সুরাইতেই ভয় হবে।
এটা ঠিক আছে।
মিঠু যে বেড়া হলে চিল্লা চিল্লি, এর চিল্লা চিল্লি লেগে আমি আর আমার আর ঘুম ধরে না।
হ্যাঁ, আর একদিন আনবাম নে লাও দিয়াল বাবা।
না মাথা দিয়ে লাউডা আনতে তোমার লাডি মাছের মাথা করলে একটা স্বাদ লাগবো।
আর শুনো, আমি তোমরা কই, এই রাত্রেবেলা কোনো চিল্লা চিল্লি শুনলে, এই যে মা শুনো, সীমা দুজনেই শুনো, রাত্রেবেলা কোনো চিল্লা চিল্লি শুনলে, কোনো চিল্লা চিল্লি শুনলে আমার ডাক দিবা। আর নাইলে যে আশপাশে কোনো সাউন্ড টাউন আইলে ডাক দিবা আমারে। আপদ বিপদের কথা তো কই আয় না।
চিল্লা চিল্লি আমরা ঘরের ভিতরে কিছুই শোনা যায় না।
এই যে লোকটা যে আজকে যে নয় না বলি সবাই বুড়ে বুলি চিল্লাইয়া গেছে।
আচ্ছা
হ্যাঁ, ইন্দাতে চিল্লাই চিল্লাই গেছে করে সেই মাথা লাগাত ভোরবেলা সুরে হাইব কই, সুর নিলে গরুটার দাম বলি 1 লাখ টাকার উপরে হইলে গো।
সুর খাইছে না, সুরে খাইছে না,
ইস, গরিব মানুষ এ অটো চালায় খায়। একটা মানুষ মনে করে যে একটা গরু ফালে কি লাগিয়া যে সারা বছর ফুলা আন্ডিরে লইয়া খায় যায় আম, আর একটা গরুই থাকবো আমার সম্বল, এটা বছরের শেষে আমার আয় হইব। মানে এই গরু যদি লইয়া জায়গাতে সাধারণ মানুষ চলবো কিবা? এটাই দুদিন পরে পরে যে কি উৎপাত শুরু হয়।
হঠাৎ করে সুর কিন্তু বদ্ধ হয়ে আবার হঠাৎ করে সুরে কিন্তু 15 দিন পরে ই করে, আবার 15 দিন পরে এমন আমলা দিব তারা 15 দিনের এক মাসে বুঝ হয়ে তারা বয়ে বয়ে খায়, বুঝো না?
হ্যাঁ, হঠাৎ করে বাইরে যায়। এরা বুঝ হইলে। সীমা শুকনা মরিচ চুল্লালতাছে এদিকে, শুকনা মরিচ চুল্লা দিব।
পেঁয়াজ কাঁচামরিচটি আসলে দিয়ে
হ্যাঁ, একসাথে চলে। জিরা,
সাথে কয়েকটা জিরা দিতেছি,
জিরা বাইটটা দিতা না?
জিরা দারচিনি আদা বাড়ছি, আদা না একটু কুটি আছে এটা বাড়ছি।
বাইটটা তুই দিছ? ও আচ্ছা।
আমরা তো আদার উপরেই তুমন যায়, সেলেগে আদা দিয়ে চা খাওয়া প্রায় সময় তরকারি রান্ধি।
আদা চা খাইলে আদা লাগে। এরপরে এরপরে কাল যে ইয়ে খাইছো, চাউল ভাজা যে খাইছো।
হ্যাঁ
হ্যাঁ, কি ধরে নাই কাম করে, হ্যাঁ?
এই তো সেই দিরে নাই, এই দিরে ভালো আছে।
তুই ভালো আজকে রে তুই, তোর বাহে কষ্ট রে ন আইনা তুইতাছে। স্কুলে গেছস না? কে রে?
বাপ দোষে, তালা ভাঙি গেছে।
হ্যাঁ?
ওই স্কুলের তালা ভাঙি গেছে। কিরম?
তালা ভাঙি গেছে? বাটপারি আলাপ করে, হ্যাঁ? আমরাটাও তো কয় যাইতো না, ওরা জোর করে লয়ে গেছি। এরা যে স্কুলে যাইলে কি সমস্যাটা, এটাই বুঝি না। বাড়ি থাকলে আল্লাহ বই থাকতে পারবে, স্কুলে গেলে তো বন্ধু বান্ধবের লগে খেলতে পারস, পড়াটাও শিখাইতে পারস, সবার লগে মানুষের মেলে গেলে দেখবে যে মনটা একটা অন্যরকম থাকবে। আর বাড়িতে একলা একলা নিরামিষের মতো বই থাকস। ওইডি আবার দিয়ালবে তারারে না? তো ফাট করি মোটামুটি এই যে এইডি না? সাইড দিয়া।
ছয়টা সাইড দিয়া।
<laughs> মিঠু, মিঠু, ওর করে ডাক দাও, ওর করে। কি খাইতেছো? তোমার মা ডাইল দিয়ে ভাত দিছে তোমারে, হ্যাঁ? সীমা, আজকে কিসে, কিসে? এরকম অদ্ভুত শব্দ করে, ওই লোকে যে বলা আপনার আউট মানুষ দেখে আর কি, এই বেলা। হ্যাঁ, মনে করে অ্যাটাক করতে হয় আর কি। জিরা বাটাটা দিয়ে দিতেছে। গাড়া দে। ভাঙছে না? আমাদের মিঠুরে যে নতুন একটা আইসক্রিমের যে ইয়ে আছিন, বাক্স আছিন খালি, তো এটার মধ্যে দিছি আর কি। একটা স্নান করব, আর একটার মধ্যে আপনার জল টল খাইবো আর কি। অন হ্যাঁ, এই যে স্নান করতেছে, দেখেন মিঠু কীভাবে স্নান করে, দেখছেন, নিজে নিজে স্নান করতেছে। স্নান করে লাও, স্নান করছো মিঠু? যাও, স্নান করে লাও, যাও, স্নানটা করে লাও, যাও, যাও। এই যে মিঠু নিজে নিজে স্নান করতেছে। করে লাও, করে লাও, স্নানটা করে লাও, হ্যাঁ, হ্যাঁ। যাও, পরে তোমার রোদ্রের মধ্যে নিয়ে আমনে।
রোদ লাগবে না।
স্নান করে লাও, যাও। আমি আর একটু জল দিতেছি, এনে আরো জল দিতেছি, এই যে ভরে দিছি, মানে ঠান্ডা করে লাও, যাও, করো, করে লাও, করে লাও। বুলবুলি পাখি। পাটখুরির যে আপনার অবশিষ্ট ভাঙ্গা চাঙ্গা যেটি পাট বাচ্চা আপনার থয়ে গেছে, ওই যে নিচে ফালাইছে জলের মধ্যে, তো ভাই এটি এনে একে একে জমাইতেছে আর কি। এটি আবার শুকাইলে আপনার রোদ্রে ভালো জ্বলবো। এটি ই করতেছে। এটি বালা জ্বলবো, হ্যাঁ, শুকায় তুই তাহলে মোটামুটি বালা জ্বলবো। হেরা তো এটি মেলা দূরার লাগিয়া, বাড়ির কাছে হইলে তো নিলই গা। আজকে নিবে গা? তো পানির মধ্যেই তুই আছস, পানি ঝরবো কইতে? ও। আস্তে আস্তে আরো সংগ্রহ করিয়া করিয়া আনতাছে আস্তে আস্তে। এই যে এটি কিরম ধরনের ফুক এটি? এটি কি ফুক মামা?
কোনটা?
এই যে লাল লাল ফুকটি যেটা আছে?
ও, এটা উপকারী পোক, ওইটা অপকারী না, উপকারী, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
অফিসারে কইছে, এই পোকটা এটা উপকারী পোক।
হ্যাঁ।
এটা ফসলে উপকার করে।
আমার সেই ভিডিওটা ছাড়লে না, দেখলাম না তো।
ড্রাগন পোক না কি কয় এটা যে? এই পোকটা তো উপকারী পোক।
কয়দিন সময় লাগলো কাটতে মামা?
হ্যাঁ?
কয়দিন লাগলো?
লাগছে তোমার, দুইটা কামলা তোমার 5 দিনের মতো লাগছে।
5 দিন সময় লাগছে। 10টা কামলা।
10টা কামলা লাগছে।
কয় কাঠা খেত এটা মামা?
5 কাঠা।
আমরা না কিন্তু আপনার 10 শতাংশ 1 কাঠা আর কি। তো এনে মোট 50 শতাংশ জায়গা।
10টা কামলা লাগছে। এতে বুর হইছে তোমার মনে করো এই 650।
650 এরকম বুর হইছে আর কি। বুর বলতে এই যে এরকম বান্ডিল করে যে থয়, এটিরে আপনার বুর কয় আর কি আমরা গ্রামের ভাষায়। আডিও কয় কোনো কোনো অঞ্চলে, আবার ভুরও কয়, আমরা এদিকে ভুর কয় আর কি। একেবারে নদীর পাড় সংলগ্ন আর কি।
হ্যাঁ।
এই যে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র এন যে নাইলা কাটতাছে, নাইলা কাটা দেখে দেখে আইলাম আর কি। আসলে বাড়ির তো সবসময় ভালো লাগে না। আমরা যারা মনে করেন যে বাজারও তাহি না, মানুষের সাথে সবসময় কথাবার্তা কয়ে অভ্যাস। তো এনে দেখলাম আমার বন্ধু গরুর লাগিয়া নাইল্যা পাতা নিতো আইছে আর কি, যেটা পাট শাক আমরা বলি। তো এটি আপনার কাটতাছে যে, তো মামার সাথে একটু আলাপ টালাপ করে এলাম, এই যে গরুটা কিভাবে চুরে নিল, কি সমস্যার, একটু আলাপ সালাপ করে এলাম আর কি। পরে কইতেছে, "বাবা, এটা করার নাই কিছু, তার ভাগ্যে যেটা আছে এটাই তো হইছে।" আর সবচেয়ে বড় কথা হইলো, আমরা যারা আশপাশে আছি সবাই সতর্কতা হন লাগবো, এটাই আর কি। মানে আমার যতটুকু, মানে একটা মানুষরে অনেক সময় কিন্তু একটা মানুষ একটা কথাতে কিন্তু আপনার দেখা গেছে যে সতর্ক হয়, যে অমুকের বাড়ি চুরি হইছে, এই না গো, আমারটাও তো হইতারে, তা আমি একটু সতর্ক অবস্থানে তাইছে, এই আর কি। তো যাই হোক, বাড়ি যাই, সীমা রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে আর কি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়িতে আইয়া দেখি সীমা রান্না বান্না শেষ করে ফেলছে। এই যে আজকে তোমার মেলা দিন পরে খাওয়া হইতেছে দেশি লাউ দিয়ে মুড়ি ঘন্ট, লাডি মাছ দিয়ে। লাডি মাছ তো কয়েকটা আছে, পরবর্তীতে আপনার অন্য মাছও মিশাই লইছে আর কি। মিটু, তোমার শরীরটা কি শুকাইছে না এখনো শুকাইছে না অনো? হ্যাঁ, অনো তো ভিজাই রইছে, তা আর একটু রইদো থাকো তুমি। এই যে দেখেন আমরা গাছে এখনো কিন্তু আপনার বালা বেগুন আছে। এই যে বেগুন গাছটি কিন্তু ফালাইছি না, অনেকেই কইছেন যে ফালাই দাও গাছটি ঘুরায়, কিন্তু ফালাইছিলাম না। এই যে এখন আবার নতুন করে ধরতেছে, দেখছেন কত সুন্দর। আর নাইল্লার ডুগাটি দেখছেন কত ফনফনা, কি সুন্দর। ওই যে আমরা নদীতে ট্রলার যাইতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মা বইয়ে পড়ছে, তো আমি স্নান টান করে এলাম মাত্র, তো আমিও খাইয়াম। সকালে লাউ ছোলা ভাজি করছেন, সাথে মসুরির ডাইল, লাউয়ের ঘন্ট, তিন পদ আর কি। লাউ ছোলা ভাজিটা আবার মার পছন্দ আর কি। তো সীমারে কইতাছে যে, "সীমা, লাউ ছোলা ভাজি করো আর লাউয়ের ঘন্ট করে লাও।" তো পরে সীমা লাউয়ের ছোলা ভাজি করলো আর ঘন্ট করলো আর কি। সকালবেলা তো মনে করেন যে আপনার ভাত রান্ধা হয় না, সকালে আপনার অনেক সময় পানি ভাত থাকলে খাওয়া হয়, আর নাইলে আপনার চাটা, চা বিস্কুট, আর নাইলে মা মুড়ি কলা দিয়ে খাইয়া যায় আর কি, স্কুলও যায় যে ওর করে লইয়া, এই আর কি। ভালো লাগতেছে মা? খাও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আমাদের পাশে থাকবেন।